সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং খোচাবাড়ী হাটের যে জায়গায় কুরবানি টার্গেটে একটু কম দামের মধ্যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ বাইশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চলেন আমরা একটু কথা বলতে চাই বিক্রেতাদের সাথে এবং জেনে নেই আজকের বাজার দরটা। ভাই আসসালামু আলাইকুম। আরে বাপ রে বাপ, এটা কত চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি। কত বলতেছে? কত? ছাপ্পান্ন সাতান্ন। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? আটান্ন। এই যে সর্বশেষ আটান্ন হাজার হলে বিক্রি হবে। এটা কি দাঁত হইছে? দাঁত হইছে দুই দাঁত, আটান্ন হাজার। আমরা একটু দেখাই, আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে একটা দাম দর চলছে সম্ভবত, আমরা একটু দেখছি এবং এটার একটু তথ্য নিতে চাই।
তোবা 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 আজকাল ভাই ফিরিলে ফির দাম করলে বেরোবে না ভাই। এটা পনেরোশো করে কিনা, পনেরোশো করে কিনা, ওই জন্য তো খরচ আছে।
কত চাইলেন? কত চাইলেন? মিথ্যা না? কত চাইলেন ভাইয়া? সাড়ে বাষট্টি। কত চাইলেন?
বাষট্টি ভাই।
বাষট্টি। ভাই দাম বললেন কত?
ভাই আস্তে কর ভাই।
সাতচল্লিশ আর বাষট্টি, সাতচল্লিশ আর বাষট্টি। আমরা একটু দেখাই। এই যে কত হলে ছাড়া যাবে ভাইয়া লাস্ট? কত হলে ছাড়া যাবে?
ভাই ডঙ্গাদার উপরে তাহলে ছাড়বো বাহান্ন হাজার, বাহান্ন হাজার।
ডঙ্গা তো বুঝি না আমরা। বাউান্ন। আচ্ছা আচ্ছা, বাউান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই।
আজকাল হয়েছে আমাকে না ভালোবাসতে কাল
দাঁত হইছে? দাঁত হইছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা দাঁতার গরু না ভাই, এটা বিশাল বড় গরু হবে ভাই, বিশাল বড় গরুটা হবে।
দাঁত হইছে কি? বিশাল বড় হবে। এখন দাঁত হয়নি?
দাঁত ফাঁস হচ্ছে ভাই।
দাঁত হচ্ছে আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা একটু চলে যাব সামনের দিকে। এখানে একটা দেখা দেখি চলছে।
তোলা তো ভাই পাঁচশো টাকা।
সত্তর ভাঙে বেচবো, সত্তর ভাঙে বেচবো।
দাও
তোমার তো গরু মিলো রে নোনা রে গরু রে।
ঠিকই তো আছে ভাইয়ে।
এটা কত বললেন? কত বললেন? কত বললেন?
এটা ছিয়াশি দাম ভাই।
দুকম সত্তর,
দুই কম সত্তর। আচ্ছা, দুই কম সত্তর। কত চাইলো লাস্ট?
ওর দাম চাইলো পঁচাত্তর শেষ।
পঁচাত্তর।
এইটা কত ভাই?
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাঁত হয়েছে? দুই দাঁত হয় নাই।
না না না, কত এটা? আটচল্লিশ চাল্লিশ ছেচল্লিশ দিবা হবে। হবে না ভাই, চল্লিশ ভাঙা আমি বিয়াল্লিশ তেতাল্লিশ সমান দিব, যাও চল্লিশ দিব।
আটচল্লিশ ছিচল্লিশ চাচ্ছে। কত বললেন? কত?
তেতাল্লিশ হবে, তেতাল্লিশ হবে।
চল্লিশ। চল্লিশ আর বিয়াল্লিশ।
হ্যাঁ,
কার জন্য নিচ্ছেন?
ও এলা এলা ভাই, এক ভাইয়ের জন্য নিচ্ছি আর।
হ্যাঁ, কোথা থেকে আসছে?
এটা হলো ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। কয়টা নিলেন?
গরু কিনা হয়েছে অলরেডি এগারোটা, আর মোট আঠারোটা আর কি, সর্বমোট।
আর কয়টা নেবেন? আঠারোটা মোট নেবেন। কোনগুলো আমরা একটু দেখতে চাই, আসেন দেখি কোনটা কিনছেন। এগুলো এগুলো এটা কত পড়ছে? এটা এটা
এগুলো পঁয়তাল্লিশ করে এবার আছে।
পঁয়তাল্লিশ করে। আমরা একটু দেখাই। এই যে এটা পঁয়তাল্লিশ, আর এই যে এটা পঁয়তাল্লিশ, এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর আর এ পাশে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কত পড়ছে? হুম, এগুলো তো কি অবস্থা আজকে? বাজার দরটা কেমন মনে হলো? ওগুলো আজকে বাজার দরটা কেমন মনে হলো?
বাজার আছে মোটামুটি আছে, আমদানি আছে।
আমদানি আছে।
জি আমদানি আছে।
আচ্ছা আচ্ছা, রেটটা কেমন আছে?
রেটটা কিন্তু বাড়তি না, মোটামুটি নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে আছে।
বাড়তি না, নিয়ন্ত্রণ আছে, চলছে মোটামুটি, কেনা যাচ্ছে।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ কিনা যাচ্ছে।
আচ্ছা, আপনি তো কিনে টেনে দেন, একটু নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ
আজকের হয়তো সবাইকে সবাই চিনে তো, নাম্বার তো আর লাগে না দেওয়া।
হ্যাঁ, সবাই চেনে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এগুলো কিনলেন।
হ্যাঁ
আমরা একটু চলে যাবো পাশে, এই পাশে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
ভাই দাম চাই বাউন্ন,
বাউান্ন। কত বলছে ভাই?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কত বেচা বিক্রি টার্গেট?
আর কিছু বললে দিয়ে দিব,
আর কিছু বাড়তে হবে। দাঁত হইছে? দাঁত হইছে?
না করে আস।
আগরে আছে। আচ্ছা, আমরা একটু দেখি। এটা কত চাইলেন ভাই? পাঁচপান্ন। কত বলছে? কত?
ছেচল্লিশ সাতচল্লিশ। সর্বশেষ টার্গেট কত বিক্রি করার? আর কিছু বাড়লে। দাঁত হয়েছে কি ভাইয়া? আগর। কুরবানিতে তো দাঁত হবে না? ইনশাল্লাহ হবে। এই পাশে একটা সম্ভবত দাম দর চলছে, এটা একটু তথ্য নিতে চাই। দাম দর চলছে ভাই। আসসালামু আলাইকুম। দাম বললেন? দাম বলেন নাই। কত চাইলেন চাচা? পাঁচপান্ন। পাঁচপান্ন। চাচা কত পর্যন্ত গেছে? কত পর্যন্ত বললো? সাত সাতচল্লিশ পর্যন্ত বলছে। পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। এই যে এইটা দাম দর শুরু হয়ে গেছে। আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে। এটা কত যাচ্ছেন ভাই? উনপঞ্চাশ। কত বলে? কত কত বলতেছে ভাই? কত উঠছে?
কেউ বলতেছে তেতাল্লিশ, চৌয়াল্লিশ,
কেমন টার্গেট বেচা বিক্রি?
ছেচল্লিশ হলে বিক্রি করবো।
ছেচল্লিশ হলে, এই যে ছেচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। এগুলো কার আপনার ভাইয়া?
হ্যাঁ জি ভাই, আমার ভাই
কি অবস্থা আজকে বাজারটা কেমন যাচ্ছে বলেন তো?
বাজারের অবস্থা ভাই আজকে একটু আমদানি বেশি আর দামও বেশি মনে হচ্ছে ভাই, দামও বেশি।
আমদানিও বেশি, দামও বেশি। আচ্ছা আচ্ছা, কয়টা নিলেন? এ দুইটা?
দশটা দশটা কিনছিলাম ভাই, আটটা বিক্রি হয়ে গেছে ভাই, আর দুইটা আছে ভাই।
দশটা কিনছিলেন, বেচা আটটা হয়ে গেছে, দুইটা আছে। এই জোড়াটা কত চাইলেন?
এইটা একটা দাতা আছে, এটা আগর আছে।
আচ্ছা, এই আগরটা কত চাচ্ছেন?
এটা আগরটার দাম চাওয়া সাঁইত্রিশ ভাই,
সাঁইত্রিশ। কত পর্যন্ত বলছে?
চৌত্রিশ পর্যন্ত বলছে ভাই,
চৌত্রিশ পর্যন্ত। লাস্ট বেচা বিক্রি টার্গেট
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো ভাই।
পঁয়ত্রিশ হলে। এই যে এইটা। আর ওটা ওটা দাতাটা
এটা দাঁতের ভাই, চাওয়া দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। ওটা কত বলছে?
এটা আট হাজার আটত্রিশ পর্যন্ত বলছে,
আটত্রিশ। কত হলে ছাড়বেন ওইটা?
উনচল্লিশ হলে দিয়ে দেবো।
উনচল্লিশ হলে। আচ্ছা, বাজার তো শেষের দিকে, তো এই রেটের যদি ঘুরে যায়, এই রেটের মধ্যে যদি কেউ চায় দিতে পারবেন?
হ্যাঁ বাজার শেষের দিকে ভাই। হ্যাঁ ভাই দিতে পারবো ভাই।
একটু আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনার।
বাজার বেশি বাজার বেশির কারণে ভাই এক ভাই আসছিল, কিন্তু ওনাকে মাল কিনে দেওয়া হয়নি।
হ্যাঁ, মাল কিনে দেওয়া হয়নি রেট বেশির জন্য।
না ভাই, কিনলে কিনলে তো হবে না ভাই, আর ওনাকে উনি আছে, উনি কিনে নাই এখনো আর।
হ্যাঁ হ্যাঁ, কিনে নাই।
না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের।
ভাই এটা কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি। এই দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে আগর। কত পর্যন্ত বলছে? পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত গেছে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন ভাই? আটান্ন। দেখছেন পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত বলছে, আটান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।